ফিল্মি কায়দায় সেনাবাহিনীর পোশাক পরে ডাকাতি কাণ্ডে অবশেষে পুলিশের জালে, চুরাইবাড়ি থানার পুলিশের জালে ধরা পড়ল ডাকাতের দলের দুই সদস্য। উল্লেখ্য, গত বাইশে ফেব্রুয়ারি গভীর রাতে এই ঘটনাটি বা ঘটেছিল উত্তর tripura জেলা চুরাইবাড়ি থানাধীন গোবিন্দপুরে। এদিন আর্মির পোশাক পরে গৃহস্থের মাথায় বন্দুক ঠেকিয়ে অভিনব কৌশলে ডাকাতি বা কাণ্ড বা ঘটিয়েছিল একদল ডাকাত। পরে এই কাণ্ডে তদন্তে নেমে বুধবার গভীর রাতে তাদের আটক করা হয়। এই কাণ্ডে অধরা রয়েছে আরো অনেকেই। প্রসঙ্গত উল্লেখ্য যে চলতি মাসের বাইশে ফেব্রুয়ারি শনিবার রাত আনুমানিক সোয়া তিনটে নাগাদ গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাধন দেবের বসত ঘরের দরজা ভেঙে আধা সামরিক বাহিনীর ছদ্মবেশে একদল ডাকাত ঘরে প্রবেশ করে। তখন তাদের হাতে দুটি বন্দুক, ভোজালি এবং শাবল ছিল। তাছাড়া সকলের মুখ ছিল কালো কাপড়ে বাঁধা। পরে সাত আট জনের ডাকাত দলটি গৃহস্থ সাধন দেব এবং তার ছেলে সাগর দেবের মাথায় বন্দুক ঠেকিয়ে ঘরে থাকা নগদ তিয়াত্তর হাজার টাকা, বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার সহ অ্যান্ড্রয়েড মোবাইল ফোন এবং দামি কিছু জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। তখন এই ঘটনা খবর পেয়ে চুরাইবাড়ি থানার পুলিশ সহ ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বি জরিন ভুইয়া, অতিরিক্ত police super Jeremiah Darlong, police super I P S Abinash Roy এবং বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ ঘটনাস্থলে যান। আনা হয় ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টদেরও এবং সেখান থেকেই শুরু হয় সমস্ত তদন্ত এবং তারপরেই অবশেষে পুলিশের জালে ধরা পড়ল দুজন। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।